চট্টগ্রাম নগরের জিইসি মোড়ের একটি কনভেনশন সেন্টারে কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়া নিয়ে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে একজন গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। মোহাম্মদ শরীফ নামের ওই তরুণকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ১১ অক্টোবর শনিবার রাত ৮:৩০টার দিকে এই ঘটনা ঘটেছে। তবে গুলিবিদ্ধ শরীফ কার গুলিতে আহত হয়েছেন এবং গোলাগুলির সঙ্গে কারা জড়িত তা নিশ্চিত হওয়া যায়নি। শরীফ ছাড়া আরও একজন আহত হওয়ার খবর পাওয়া গেছে, তবে তার পরিচয় পাওয়া যায়নি। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, একটি পক্ষ কনভেনশন সেন্টারের মূল ফটক ভাঙচুর করার চেষ্টা করে। এ সময় ভেতরে থাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি ছোড়ে। জানা গেছে, জিইসি মোড়ের কনভেনশন সেন্টারে একটি মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠান কনসার্টের আয়োজন করে। এতে ব্যান্ড দল আর্টসেলের গান পরিবেশনের কথা ছিল। কনসার্ট সবার জন্য উন্মুক্ত ছিল। পরে দুই পক্ষের ঝামেলার কারণে তা পণ্ড হয়ে যায়। এ সময় কনভেনশন সেন্টারে ভাঙচুর করা হয়। গুলিতে আহত শরীফকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া তরুণ মোহাম্মদ নাইম Prothom Alo কে জানিয়েছেন, কনসার্ট চলাকালে ছাত্রলীগের কর্মীরা সেখানে জয় বাংলা স্লোগান দেয়। এ নিয়ে ছাত্রদলের নেতাকর্মীরা প্রতিবাদ করেন। এরপর দুই পক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে পুলিশ এলোপাথারি গুলি ছোড়ে। এতে ছাত্রদলের দুজন গুলিবিদ্ধ হয়েছেন। তবে হাসপাতালে গুলিবিদ্ধ একজনকে নিয়ে আসা হয়েছে বলে নিশ্চিত করেছেন হাসপাতাল পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক আলাউদ্দিন তালুকদার।